সাগরের বুকে শনিবারই তৈরি হতে পারে ঘূর্ণিঝড় রেমাল। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করে তেমনটাই জানালো আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর যে ঘূর্ণাবর্ত ছিল তা শক্তি বৃদ্ধি করে ইতিমধ্যে নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম এবং তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে তা আরও উত্তর পূর্ব দিকে সরে বর্তমানে পশ্চিম মধ্য ও তৎসংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরের ওপর অবস্থান করছে। এই নিম্নচাপ অঞ্চল বৃহস্পতিবার আরও উত্তর পূর্বে সরে গিয়ে শুক্রবার সকালের মধ্যে মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপে ঘনীভূত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হতে হতে শনিবার সকালে পূর্ব মধ্য বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদেরা আরও জানিয়েছেন, নিম্নচাপ যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তাহলে আরও উত্তরে অগ্রসর হয়ে রবিবার সন্ধ্যে নাগাদ বাংলাদেশ এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলের কাছাকাছি প্রবল ঘূর্ণিঝড় হিসেবে আছড়ে পড়তে পারে।
26 তারিখ নাগাদ ওটি বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ কোস্টের কাছাকাছি পৌঁছবে। I repeat again, কাছাকাছি পৌঁছবে। I am not telling যে ওটা হিট করবে, কারণ ওটা এই মুহূর্তে আমরা বলতে পারছি না। আপনার বাংলাদেশ কোস্টকেই হয়তো হিট করবে। তবে কথা হচ্ছে যে এর প্রভাব কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কোস্টের ওপরে যথেষ্ট পড়বে, যথেষ্ট পড়বে আর কি। ঠিক আছে, যদি ল্যান্ডফল হয়ও তাহলে 26 তারিখে হয়তো রাত্রিবেলা হতে পারে।
ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলা হাওড়া পুরসভায় খোলা হলো কন্ট্রোল রুম। ছুটি বাতিল বিপর্যয় মোকাবেলা ও নিকাশি বিভাগে। আগামী রবিবার রাতে শহরে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। এই ঝড় সামাল দিতে হাওড়া পুরসভার পক্ষ থেকে চূড়ান্ত প্রস্তুতি শুরু হয়েছে। শুক্রবার হাওড়া পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানিয়েছেন, এই নিয়ে আগেই হাওড়া সিটি পুলিশ প্রশাসন এবং সিএসসির সঙ্গে বৈঠক হয়েছিল। ঝড়কে সামাল দেওয়ার জন্য পুরসভার পক্ষ থেকে একটি বিশেষ কন্ট্রোল রুম খোলা হয়েছে। শহরের বাসিন্দারা সমস্যায় পড়লে পুরসভার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। কন্ট্রোল রুমের নাম্বার 6292232870। 24 ঘন্টা এই কন্ট্রোল রুম খোলা থাকবে। এছাড়াও আটটি স্কুলের ত্রাণ শিবির খোলা হয়েছে। পুরসভার আটটি ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম তৈরি থাকবে। পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগের কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। অতিরিক্ত বৃষ্টি হলে যাতে শহরে জল জমে না যায় তার জন্য 11টি পাম্প হাউস চালানোর সঙ্গে 67টি পাম্পের বন্দোবস্ত করা হয়েছে। এছাড়াও ছটি মোবাইল পাম্প তৈরি করে রাখা হয়েছে। প্রয়োজন হলেই দ্রুত বিভিন্ন জায়গায় পাঠানো হবে। চেয়ারম্যান জানিয়েছেন, দুর্গত মানুষদের জন্য পানীয় জলের পাউচ এবং শুকনো খাবারের প্যাকেট প্রস্তুত রাখা হয়েছে।
পারছি, সেটা হলো শনিবার রাতে বা রবিবার সকাল ভোর রাত। তো সেই হিসাব মতো এবং একটা তার সঙ্গে একটা তুমুল ঝড় প্লাস একটা ম্যাসিভ বৃষ্টি, তো আমরা এটা গোটা রাজ্য জুড়ে অ্যালার্ট জারি করা হয়েছে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, তো যার মধ্যে হাওড়াও আছে। তো এটা নিয়ে অলরেডি আমাদের বিভিন্ন লেভেলে মিটিং হয়েছে এবং আমরা হাওড়া পৌর নিগমের পক্ষ থেকে আমরা বেশ কিছু পদক্ষেপ আমরা এর জন্য নিয়ে রেখেছি আগাম। আমাদের প্রথম হচ্ছে আমরা ফার্স্ট একটা ডিজাস্টার ম্যানেজমেন্টের কন্ট্রোল রুম আমাদের অলরেডি সেটা ফাংশনিং হয়ে গেছে, চালু হয়ে গেছে। প্রশাসনের সঙ্গেও কথা হয়েছে এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এইচএমসিকে নিয়ে, ফায়ারকে নিয়ে তারা মিটিং করেছেন অলরেডি। আমাদের এইচএমসির লোকজনও ছিল সেখানে। তো অ্যাডিকুয়েট ত্রিপল আমরা ব্যবস্থা করছি যদি সেখানে লাগে।
Bureau report, the United India News.